বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গামাটির বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। আমরা এই মুহূর্তে আছি বৃক্ষ মেলার পৌর নার্সারিতে। এই পৌর নার্সারিতে এখানে ফুল ফল সব ধরনের গাছই এখানে সংগ্রহ আছে। আর পৌর নার্সারিতে আসলে আমাদের পেয়ে যাবেন আমাদের জাহাঙ্গীর ভাইকে। হচ্ছে কি আমাদের জাহাঙ্গীর ভাই, যার কাছ থেকে আমি সবসময় গাছ টাছ কিনি। আজকে জাহাঙ্গীর ভাই আপনাদেরকে গাছগুলো পরিচয় করায় দিবে এবং দাম সহ বলে দিবে গাছগুলোর। জাহাঙ্গীর ভাই, একটু আমাদেরকে এই সাইড থেকে শুরু করি আমরা। আপনার কি কি কালেকশন আছে?
জি জি, আমাদের কাছে সব সব কালেকশনই আছে।
আচ্ছা, সব কালেকশন আছে। এদিক থেকে তো মানে ফুল ফুল রাখছেন এখানে।
জি জি, ফুল
এখানে হচ্ছে গিয়া মুচান্দা,
মোচান্দা, সাদা মোচান্দা,
আচ্ছা সাদা মুচান্দা। এই এই সাইজের গাছগুলো কত রাখতেছেন?
এটা তিনশো টাকা পার।
তিনশো টাকা।
জি,
আচ্ছা, গ্রিন ঝাউ, গ্রিন ঝাউ কত করে?
গ্রিন জাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, খুবই সুন্দর।
জি,
তারপরে হচ্ছে গিয়া পেটান, পেটান কত করে?
প্যাটার্নও আড়াইশো টাকা পাওয়া যাবে, খুবই সুন্দর গাছ।
খুবই সুন্দর গাছ, আড়াইশো টাকা।
জি, আড়াইশো টাকা।
আচ্ছা, তারপরে এদিকে দেখা যাচ্ছে কি এটা গন্ধরাজ।
গন্ধরাজ, আমাদের দেশি গন্ধরাজ, দেশিটা।
এটা কি দেশি গন্ধরাজ না চায়না? দেশিটা এগুলো এটা মানে দেড় ফিট, এক ফিট দেড় ফিট হবে।
জি জি, একশো টাকা পার পিস।
এগুলো কত করে? একশো টাকা। তারপর দেখা যাচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপ এটা কি থাইল্যান্ডের?
কাঠগোলাপ, এটা থাই কাঠগোলাপ। জি জি, অবশ্যই থাইল্যান্ডের।
থাই থাই কাঠগোলাপ। এগুলো কত করে দিচ্ছেন গাছ
এগুলো হচ্ছে পার পিস সাতশো টাকা। এটা বিরিয়ানিটা এবার নতুন আসছে।
পার পিস? ফুল এই নতুন ভেরিয়েন্ট সাতশো টাকা।
জি জি, সাতশো টাকা।
আচ্ছা, দাম কি মানে ফিক্সড না আসলে একটু কম টম, একটু উনিশ বিশ হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, একটু উনিশ করা যাবে।
তারপরে দেখা যাচ্ছে কি আপনার ইয়া মিনি টগর বা চায়না টগরও বলে, এগুলো কত করে?
এটা হলো মিনি টগর, চায়না টগর বলে। এবং পার পিস পড়ে একশো টাকা, দুই বছরই চারা।
দুই বছর চারা।
জি, এক বছরই কামরাঙ্গা, বারো মাসে কামরাঙ্গা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা করে। তারপরে দেখা যাচ্ছে কামরাঙ্গা ফুল সহ, বারো মাসে কামরাঙ্গা, এই ঝুলে আছে কামরাঙ্গাগুলো। এগুলো এগুলো কত করে দিচ্ছেন?
এটা পড়বে তো আপনার দেড় হাজার টাকা।
পনেরোশো টাকা। এটা কি ইয়াতে বসানো আছে জিও ব্যাগে?
হ্যাঁ, জিও ব্যাগে। জি, বড় জিও ব্যাগে।
আচ্ছা আচ্ছা। তারপরে এদিকে অনেক আছে, আচ্ছা ঘুরে আসছে এদিক থেকে আমরা। তারপরে এদিকে আছে কি আপনার এটা, এটা হলো ইয়া নাকচাপা, এটা কত করে?
নাকচাপা, নাকচাপা তো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, ফুল সহ আছে। এদিকে ইয়া টপে নাকি পলি, পলি।
একদম ফুল সহ আছে। পলি পলি পলি।
এরপরে আছে আপনার ইয়া ভিয়েতনামি মালটা, মাশাল্লাহ।
ভিয়েতনামি মালটা, বছরে দুইবার ফল আসে। ভিয়েতনামি মালটা খুবই সুস্বাদু খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত রাখতেছেন মালটা?
এগুলো রাখতেছে সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলো কি পলি, পলি ব্যাগে?
একই পলি, এটাতে পলি, আর এটা জিও ব্যাগও আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর গোল্ডেন এইট পেয়ারা।
তারপরে এদিকে তো ফলের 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 গাছ। আচ্ছা আচ্ছা, গোল্ডেন এইট পেয়ারা সবচেয়ে পপুলার পেয়ারা বর্তমানে এখানে এটা।
হ্যাঁ, গোল্ডেন এইট
যারা মানে পেয়ারার বাগান করতে চায় তাদের জন্য গোল্ডেন এইট পেয়ারা প্রচুর ফল ধরে এবং খুবই সুস্বাদু গোল্ডেন এইট পেয়ারা।
খুব সুস্বাদু।
এই পেয়ারাটা, এটা এই গাছটা কত কত দাম দিচ্ছেন?
এটা ফল সহ টপ সহ সাতশো টাকা প্রাইস।
ফল সহ টাপ সহ সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
ও, অনেক কম আছে ফল সহ।
মেলা উপলক্ষে একটু ডিসকাউন্ট করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা। তারপরে রামবুটান,
তারপরে কলবি রামবুটান থাই।
থাই রামবুটান।
জি,
আচ্ছা কলবি, এটা এটা কত প্রাইস?
এটা এটার প্রাইস পড়ে আপনার এগারোশো টাকা। কলবি চারা।
এগারোশো টাকা। তারপর আছে কি হাইব্রিড জলপাই, এটা কত?
হাইব্রিড জলপাই, হাইব্রিড জলপাই পড়ে আপনার তিনশো টাকা। কলবি চারা, গ্রাফটিং।
তিনশো টাকা। আছে কি পলি, পলি গ্রাফটিং মানে পলি ব্যাগে আছে।
হ্যাঁ, পলি ব্যাগ। এরপর আছে অ্যাভোকাডো আছে, কলবি চারা।
আচ্ছা, অ্যাভোকাডো আছে, এটা কত করে?
অ্যাভোকাডো বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা। এটা কি পেয়ারা?
জি, এটা থাই পেয়ারা, লাল পেয়ারা।
থাই লাল। ও আছে, এটা ধরা আছে তো দেখি, মাশাল্লাহ ধরা আছে একবারে।
জি, পেয়ারা, হ্যাঁ, ধরা অবশ্যই আছে।
এটা এগুলো কত করে?
এগুলো পড়বে তিনশো টাকা। এবং কাজী পেয়ারা আছে, ফলসহ আছে,
তিনশো টাকা। কাজী পেয়ারা কত করে?
এটা কি, এটি কাজী পেয়ারা?
জি, কাজু পেয়ারা একশো বিশ টাকা কাজু পেয়ারা।
কাজী পেয়ারা, কাজী পেয়ারা কত করে? একশো বিশ।
চায়না পেয়ারা আছে একটা লাল ভেরিয়েন্ট, হ্যাঁ অবশ্যই ধরা আছে, এগুলো দেড়শো টাকা।
চায়না পেয়ারা, ও তো ধরা আছে একবারে। এগুলো কত করে? দেড়শো টাকা।
এবং থাই সবে ইয়ে আছে শরীফা, খুবই সুস্বাদু একটি ফল থাই শরীফা।
থাই শরীফা, ঝোপাল আছে মোটামুটি। এগুলো কত করে?
হ্যাঁ, জুপালো আছে, এগুলো পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তারপরে এটা কি আনার?
আনার আছে, এটা ডালিম, আমাদের দেশীয় ডালিম।
ডালিম, দেশি ডালিম।
জি, এগুলো পার পিস একশো টাকা।
এগুলো এগুলো কত করে? তার পিস একশো টাকা। তারপরে এটা এটা কি ডালিম?
এবং এটা আনার, থাই ইয়া থাই আনার।
আনার, থাই আনার। এটা কত করে?
জি, এগুলো পড়বে দুশো টাকা পার পিস।
দুশো টাকা। এটা কি গাছ?
এটা হলো করসল, যেটা ক্যান্সারের ওষুধ বলে করসল, টক আতা।
আচ্ছা, করসল, করসল। আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, করসল। এগুলো পড়বে আপনার কলবি চারা আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা।
জি, এটা একটু পেয়ারা, চায়না পেয়ারা।
তারপরে এটা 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 একটু দেখি, এটা কি? চায়না পেয়ারা।
জি, এগুলো একশো টাকা পার পিস।
এটা কত করে? একশো টাকা। ও জোস।
এটা হলো বকুল ফুল, এখন চলতে বকুল ফুল বলতেছে আপনার দুইশো টাকা পার পিস।
বকুল ফুল, বকুল ফুল কত করে? ও সাইজ একদম খুবই সুন্দর, একদম মাশাআল্লাহ বড় সাইজ।
খুবই সুন্দর সাইজ। লিচু লাগলেও পাবেন চায়না থ্রি।
তারপরে চায়না থ্রি লিচু কত করে?
জি, বড় চারা আমাদের হ্যাঁ বিট সাইজ আড়াইশো টাকা পড়ে।
বড় লিচু গাছ চায়না থ্রি আড়াইশো টাকা।
হ্যাঁ, নিম আছে, দেশীয় নিম একশো টাকা।
নিম গাছ, দেশি নিম কত? একশো টাকা। এটা কি কাঁঠাল?
এটা বারো মাসে কাঁঠাল, দেশি জি দেশি বারো মাসে।
বারো মাসের কি দেশি না থাইল্যান্ডের? দেশি বারো মাসি।
জি, কলবি চারা গ্রাফটিং, এরপরে সাড়ে তিনশো টাকা।
এগুলো কত করে? কত কত করে? আচ্ছা, গ্রাফটিংয়ের সাড়ে তিনশো।
জি, গ্রাফটিংয়ের। জি, বরিশালের আমরা আছে, হ্যাঁ অনেক বড় সুস্বাদু হয়,
আচ্ছা, বরিশালের আমরা, বরিশালের আমরা চলে আসছে আমাদের রাঙ্গামাটিতে। আচ্ছা, বরিশালের আমরা, এগুলো কত করে?
একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
কলবি তেজপাতা আছে, মশলা কলবি, হ্যাঁ এটা এখনও ইউজ করা যাবে।
তেজপাতা, এটা কি তেজপাতা? কলবি। আচ্ছা আচ্ছা, ওগুলো তো ছাদ বাগানের জন্য টপের মধ্যে বসা দিলে একটা ফ্যামিলির জন্য সুন্দর মতো হয়ে গেল।
কলবি ছাদ বাগান পারবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার দুশো টাকা ধরে কলবিটা।
দুইশো টাকা। তারপর দেখা যাচ্ছে বড়ই গাছ, এগুলো কি বড়ই?
বল সুন্দর বড়ই, হ্যাঁ খুবই সুস্বাদু চলতেছে।
বল সুন্দরী। আচ্ছা, ছবিতে যা আছে বল সুন্দরী বড়ই। এগুলো কত করে?
বল সুন্দর হচ্ছে যে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ঠিক আছে, দাম পারফেক্ট। তারপরে দেখা যাচ্ছে শিউলি ফুল, শিউলি ফুল কত করে?
আর এটা হলো শিউলি ফুল, হ্যাঁ শিউলি ফুল পড়ছে একশো বিশ টাকা।
একশো বিশ।
এটা হলো বারো মাসি আমরা, ফল ধরা আছে, হ্যাঁ থাইল্যান্ডের।
তারপরে হচ্ছে গিয়া বারো মাসি আমরা, বারো মাসি কি থাইল্যান্ডা না দেশি? এটা থাই, থাই বারো মাসি আমরা।
জি, থাই বারো মাসি।
চারাও তো অনেক বড় বড়, ফল সহ আছে একবারে।
হ্যাঁ কলবি চারা, ফলও আছে ফুলও আছে।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো পড়তেছে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। প্রায় পাঁচ ফিটের মতো আছে, পাঁচ ফিট তিনশো।
পাঁচ ফিটও আছে, তিন ফিটও আছে।
সবগুলো একই প্রাইস?
হ্যাঁ একই প্রাইস, যেটা হ্যাঁ একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, বড় ছোটো একই প্রাইস। আচ্ছা, কত বলছেন?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আর এটা হচ্ছে লটকন, নরসিংদীর লটকন যেটা বলে বিখ্যাত।
নরসিংদী লটকন সবচেয়ে পপুলার যেটা আর কি।
জি জি বিখ্যাত লটকন পড়ছে দুইশো টাকা কলবি চারা, তিন ফিট সাড়ে তিন ফিট আছে।
এই লটকন কত করে দিচ্ছেন? দুইশো টাকা। এটা প্রায় তিন ফিট চার ফিট আছে, তিন ফিট সাড়ে তিন ফিট আছে। এগুলো কত করে?
এটা আড়াইশো টাকা পড়ছে, দুইশো টাকা, দুইশো টাকা টাকা পড়ছে।
আড়াইশো, দুইশো রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি?
এটা হলো সুপারি, হাইব্রিড সুপারি।
হাইব্রিড সুপারি।
জি, এগুলো পঞ্চাশ টাকা ধরে।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন? পঞ্চাশ মাত্র, কম আছে।
তারপর বোম্বাই লিচু আছে।
এবারে বোম্বাই লিচু, বোম্বাই লিচু এটা কত করে?
জি, বোম্বাই দেড়শো টাকা বোম্বাই লিচু।
আচ্ছা, বোম্বাই লিচুটা খুবই কিন্তু এটা টেস্টফুল এবং বড় বড় হয় এটা বোম্বাই লিচুটা।
হ্যাঁ তেজপুর। জি জি। তারপর হলো বারো মাসি থাই কাটিমন,
ভাই থাই কাটিমন বারো মাসি, কাটিমন কত দিচ্ছেন?
বারো মাসি আম দেড়শো টাকা।
এগুলো বড় বড় আছে এগুলো। দেড়শো টাকা। দেড়শো টাকা তো অনেক বড় চারা। ঠিক আছে।
জি জি জি, থাই কাটিমন দিচ্ছি। তারপর এখানে আমের ভ্যারাইটি আছে, কিউজাই আছে, ব্যানানা আছে, পালমা আছে, সূর্য ডিম আছে।
আমের তো অভাব নাই, আমের অনেক ভেরিয়েন্ট, কিউজে আছে, পালমা আছে। আচ্ছা, সব গাছও দেখানো যাবে না, শুধু নাম নাম এবং দামগুলো একটু বলে দেন।
হ্যাঁ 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 জি জি অবশ্যই।
কাটিমন কত করে?
কাটিমন দেড়শো টাকা, ভ্যারাইটি দেড়শো টাকা সবগুলো, সবগুলো দেড়শো টাকা।
দেড়শো। তারপর আমার সবগুলো দেড়শো টাকা। আচ্ছা, আমের চারাগুলো পেয়ে যাবেন আপনারা সবগুলো দেড়শো টাকার ভিতরে।
আপনার বেড়ে যেগুলো টোকা।
আর চারাগুলো সবগুলো মোটামুটি ঝোপালো আছে এবং সাইজগুলো খুব সুন্দর।
জি,
আচ্ছা, এদিকে এদিকে কিছু দেখা যাচ্ছে, এটা কি
এটা হলো মালটা, ভিয়েতনামি মালটা।
ভিয়েতনামি মালটা?
জি, যারা ছাদ বাগানের জন্য।
আচ্ছা, ওই সাইডে যেটা দেখলাম ওইটা আর কি। হ্যাঁ, এটা এটা কত দিচ্ছেন চারা?
জি জি জি, এগুলো দিচ্ছি আমরা পনেরোশো টাকা ব্যাগে।
পনেরোশো টাকা, মানে জিও ব্যাগে রেডি সেট আপ, যারা ছাদবাগান করবে তাদের জন্য একদম ইয়া রেডি আর কি।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এখানে একটা গাছ দিতেছি, এটা কি এটা কি বেল?
এটা হলো বেল গাছ, এটা কলবি, দেশি বেল, কলবি চারা।
কলবি চারা।
যারা ছাদ বাগান করতে চাচ্ছেন তাদের জন্য প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য একদম পারফেক্ট।
জি জি,
আচ্ছা, তারপরে আমরা একটু এদিকে যাই।
এখানে আছে লেবু আছে, বারোমাসি লেবু।
বারোমাসি লেবু, এদিকে দেশি নাকি থাই?
এটা থাই, থাই কাগজি এবং বারোমাসি, এবং এগুলো একশো টাকা পার পিস।
থাই কাগজি বারোমাসি লেবু। আচ্ছা, এগুলো কত কত করে দিচ্ছেন চারা? একশো টাকা। হ্যাঁ, লেবু তো আছে মনে হয় এখানে, এই যে লেবু ধরা ধরা আছে এখানে।
হ্যাঁ, লেবু এখনো আছে।
এগুলো হচ্ছে গিয়ে থাই কাগজি লেবু বারোমাসি।
হ্যাঁ, থাই কাগজ আছে। এখানে আবার সিডলেস আছে, দিচ্ছি ছাদ।
আচ্ছা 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 আচ্ছা। আর ব্যাম্বো স্টিক এগুলো কত করে?
ব্যাম্বু স্টিক এগুলো পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা।
জি, এটা থাই সবেদা গোলটা, এই এখন ওই ফল করা আসতেছে।
এগুলো এগুলো কি সবেদা? থাই লম্বাটা না গোলটা? গোলটা। এই তো ছোটো ছোটো চারা, তিন দুই ফিটের আড়াই ফিট হবে।
এই ছোট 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 ছোট,
এই ছোটো ছোটো ইয়ে চলে আসছে। এগুলো কত করে?
এগুলো পড়বে একশো টাকা পার পিস।
একশো টাকা। এগুলো ছোটো চারা।
জি, ছোট চারা।
তারপরে লেবু তো দেখাইলাম।
লেবু তো বলছে, এটা হলো ফুল, সেরি ফুল।
তারপরে চেরি ফুল।
জি, বেগুনি কালার।
আচ্ছা, চেরি ফুল এটা কি কালার? গুড। এগুলো কত করে?
এগুলো পড়বে দুশো টাকা।
দুইশো টাকা চেরি ফুল।
জি, সেরি ফুল।
তারপরে এদিকে অনেক মালটা দেখা যাচ্ছে, এগুলো সব ভিয়েতনামি মালটা, বড় বড় জিও জিও ব্যাগে বসানো।
অনেক মালটা, ভিয়েতনামি মালটা।
এগুলো সবগুলোর এগুলো প্রাইস কেমন?
এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে সবগুলো। আচ্ছা, তারপরে এটা কি চায়না? চায়না ইয়া
ওই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, চায়না কমলা, মিষ্টি কমলা, চায়না মিষ্টি কমলা।
চায়না কমলা, চায়না কমলা, মিষ্টি কমলা চায়না। এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার আড়াইশো টাকা ফল সহ।
আড়াইশো টাকা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনার সবেদা গাছ একদম ফুল টুল সহ,
সবেদা, এগুলো থাই সবেদা, ফল আছে, ফুল আছে, সব কিছু আছে, বারো মাসি।
থাই সবেদা ফল ফুল সহ। এদিকে আচ্ছা, এদিকে লম্বাটা, এদিকে গোলটা, ওই যে ফল সহ আছে, জিও ব্যাগে বসানো সেটা।
হ্যাঁ, ফল সহ। জি, ছাদ ভাঙার জন্য প্রযোজ্য।
কোন কোনটার প্রাইস কত?
এগুলো সবগুলো পনেরোশো টাকা তো রাখা যাবে সব।
আচ্ছা, এটাও পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ, লম্বাটা যার থেকে খুশি।
এটা গোলটা আর ওটা লম্বাটা। গাছও অনেক, গাছও অনেক বড় আছে, একদম geo bag set up.
আবার এদিকে আছে একটা কমলা আছে, দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো ফল বড় হবে।
আচ্ছা, গাছও তো অনেক বড় আছে মোটামুটি। ও এটা এমনি ইয়া ছাড়া।
হ্যাঁ, গাছ বড় আছে। জি জি, আমরা পলি ব্যাগে এগুলো দিচ্ছি দুশো টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? দুইশো টাকা, অনেক বড় গাছ দুইশো টাকায়। আর এদিকে দেখা যাচ্ছে পাতাবাহার, পাতাবাহার আছে, সবেদা, সবেদাটা তো মাশাআল্লাহ, থাই সবেদা একদম ফুল সেট আপ।
পাতাবাহার আছে, এই সবেদা খুবই সুন্দর।
এটা কি জিও ব্যাগ সেট আপ?
হ্যাঁ, জি ব্যাগে।
আচ্ছা, এটাও একই পনেরোশো টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, একই প্রাইস।
আর এই পাতাবাহারগুলো কত দিচ্ছেন?
পাতাবাহার এখানে ভ্যারাইটিস দেড়শো টাকা।
এভারেজ দেড়শো টাকা।
জি,
আচ্ছা, তবে এদিকে ইয়ে দেখা যাচ্ছে, আচ্ছা এটাও চায়না কমলা।
বাগান বিলাস আছে। হ্যাঁ, চাইনা কমলা, এটা বাগান বিলাস।
আচ্ছা, এদিকে বাগান বিলাস, বাংলাদেশ টপ সেট আপ, এটা কত দিচ্ছেন গাছ?
হ্যাঁ, টপ সেট আপ বারোশো টাকা।
বারোশো। তারপরে এদিকে একটা ইয়ে দেখা যাচ্ছে পাতাবাহার, এটা কত?
পাতাবাহার, জি, এটা পড়বে আপনার সাতশো টাকা পলি ব্যাগের মাল।
সাতশো টাকা। তারপরে ঝাউ গাছ দেখা যাচ্ছে, এটা এটা কেমন প্রাইস দিচ্ছেন ঝাউ গাছ?
জাউ গাছ পড়বে আপনার দেড়শো টাকা পার পিস, দেড়শো টাকা জাউ গাছ।
পার পিস দেড়শো টাকা ঝাউ গাছ। যাই হোক, এই হচ্ছে কি আমাদের
এদিকে ব্যাম্বো স্টিক আছে,
পৌর নার্সারির ব্যাম্বো স্টিক ভিতরে দেখাচ্ছি, এগুলো একই সাইজ
না একই না, এটা একটু ভিন্ন, চায়না।
ভিন্ন। এটা কত করে? এটা কত করে?
এগুলো পড়বে আপনার দুশো টাকা পার পিস, টপ সেটিংয়ের জন্য।
আচ্ছা দুইশো টাকা। এগুলো চায়না।
যে চায়না, এটা রঙ্গন ফুল,
আচ্ছা আচ্ছা, আর এই রঙ্গন রঙ্গন রঙ্গনের মধ্যে কালার কি কি আছে?
এখানে লাল আছে, গোলাপি আছে।
লাল গোলাপি মিক্স। এই ছোটো ছোটো চারা এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো পার পিস একশো টাকা পড়ে।
পার পিস একশো টাকা।
জি, বারো মাসি।
সব কালার কি আছে আপনার কাছে?
হ্যাঁ, ভ্যারাইটিস।
আচ্ছা, এটা কি ফুল?
এটা একটা ইন্ডিয়ান ফুল,
ইন্ডিয়ান। নাম নাম কি এটার?
নামটা
নামটা মনে আসতেছে না। এটা কত করে দিচ্ছেন এগুলো?
হলো দুইশো টাকা।
খুবই সুন্দর। আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার ইয়া অনেক ধরনের জবা, জবার অনেক ভ্যারাইটিস আছে।
জবা, বিভিন্ন রকমের জবা আছে, ভ্যারাইটিস
এখানে লাল দেখা যাচ্ছে, তারপরে আপনার এই হলুদ দেখা যাচ্ছে।
লাল
এই জবা গাছ কত করে দিচ্ছেন?
দুইশো টাকা ভ্যারাইটিস, চায়না থাই ভ্যারাইটিস আছে
চায়না থাই মিক্স আছে এখানে, অ্যাভারেজ দুশো টাকা।
দুইশো টাকা। যেটাই না, এটা থাই জবা, একটা ফুল বড় হয়।
আচ্ছা আচ্ছা, এই এই এটা কি জবা? বড় বড় পাতা, এটা থাই, এই বড় পাতা যেগুলো আর কি, বড় বড় যেগুলো ফুটে আর কি, থাই একই প্রাইস না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এটা তো বসানো জিও ব্যাগে।
না না, এগুলো জি বিভাগে, এগুলো পার পিস পড়ে পাঁচশো টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? পাঁচশো টাকা।
মেলা উপলক্ষে আনা।
আচ্ছা, একদম জিও ব্যাগে বসানো আছে, যারা ছাদবাগান করবেন তাদের জন্য একদম রেডি সেট আপ।
এদিকে আছে
আচ্ছা আচ্ছা, ওইদিকে আমাদের তো আসল গাছ রয়ে গেছে গা। এটা হচ্ছে কি আপনার এই যে রঙ্গন, রুবি লঙ্গন, একদম ফল সহ।
রবি লং ফুল।
এটা কয় ফিট চারা হবে? এটা কি বসানো জিও ব্যাগে?
হ্যাঁ, জি ব্যাগে ছাদ ভাঙার জন্য চার সাড়ে তিন ফিট চার ফিট আছে, আছে আরও লঙ্গান ছিল সাদা টাকা।
জিও ব্যাগে সেট আপ করা আছে। এটা মোটামুটি চার ফিট চার ফিটের মতো আছে আর কি। তারপরে আপনার এই এইটা মনে হয় সাদা সাদা লঙ্গান ফুল সহ ভেরিয়েন্ট।
হ্যাঁ, ভেরিয়েন্ট সাদা থাই ভ্যারাইটিস আড়াইশো টাকা, যেটাই নেন।
কোনটার দাম কত? আঠাশশো আঠাশশো টাকা, মানে কি রেডি সেট আপ?
জি হ্যাঁ, লেডিস সেট আপ
আচ্ছা, আমাদের এখানে দেখা যাচ্ছে আপনার ওই যে রুবি লঙ্গান, তারপরে আপনার সাদা লঙ্গান, বিভিন্ন লঙ্গান আছে একদম ফুল ফল সহ।
সহ।
এগুলো আঠাশশো টাকা।
জি, আঠাশশো টাকা।
আচ্ছা, আমাদের এগুলো সব আঠাশশো। এই হচ্ছে কি আমাদের পৌর নার্সারির আমাদের বৃক্ষমেলার কালেকশন। আর আমাদের এই পৌর নার্সারির যে ইয়া আছে, এটা হচ্ছে গিয়ে আমাদের উন্নয়ন বোর্ডের পাশেই অবস্থিত।
উন্নয়ন বোর্ডের পাশে অবস্থিত।
আচ্ছা আচ্ছা, যাক, ঠিক আছে ঠিক আছে জাহাঙ্গীর ভাই, আপনাকে ধন্যবাদ।
Welcome ভাইয়া।